আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে এলাম আবারও অনেক দিন পরে আপনাদের মাঝে সুন্দর একটি দিনের ভিডিও নিয়ে। আমি আশা। তো আমার যারা ফেসবুক থেকে ভিডিও দেখেন বা আমার যারা ইউটিউব থেকে ভিডিও দেখেন, তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ মানে পরিবারের সকলের সাথে সুন্দর কিছু মুহূর্ত। ঈদের দিন হচ্ছে খুব ভোরে ঘুম থেকে উঠে নামাজ আদায় করে নেওয়া। আর ঈদের আগের রাতে হচ্ছে একদমই ঘুম হয় না। আমার তো এরকমই হয়, তো আপনাদের কার কার সাথে এরকম হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রুমটাও সুন্দর করে গুছিয়ে নিলাম। এরপর তাড়াতাড়ি করে হচ্ছে রান্না বসাবো। গ্রামের তুলনায় শহরের দিকে ঈদের নামাজটা একটু তাড়াতাড়ি হয়ে যায়, তো যার জন্যই সকাল সকালই রান্না করে নেওয়া। ছোট ঈদে হচ্ছে সকালবেলা রান্না করে নিয়ে সারাদিন রেস্ট নেওয়া যায়, আবার ঘুরতেও বের হওয়া যায়। আর বড় ঈদে হচ্ছে সারাদিন কাজ করতে করতেই সময় পার হয়ে যায়। তবে এইবারের ঈদটা আমাদের অন্য সব ঈদের থেকে একটু ভিন্ন ছিল, কারণ আবিহার বাবা ছিল না। ছোট ঈদটাতে তো থাকতেই পারে না, তো বড় ঈদটা একসাথে করার কথা ছিল, কিন্তু ভিসার সমস্যার কারণে ওর বাবা আসতে পারেনি। আমাদেরও অনেক খারাপ লেগেছে, আবার আবিহার বাবারও অনেক খারাপ লেগেছে। সকাল সকালে রান্না করে নিয়েছিলাম, কারণ হচ্ছে ওই দিন অনেক কাজ থাকে, মশলা টশলা সব কিছু রেডি করতে হবে। তো সেমাইটা ভেজে রান্না করেছি, তারপর পায়েস রান্না করেছিলাম, আর হচ্ছে এখানে নুডলসও রান্না করে নিয়েছিলাম। তো রান্না করার সময় হচ্ছে ওরকম ভিডিও নিতে পারিনি। আবার আবিহারও ওই দিন শরীরটা একটু বেশি খারাপ ছিল, একটু বেশি কান্নাকাটি করতেছিল, জ্বর ছিল, তো তার জন্য অনেক বেশি জ্বালাতন করেছে। তো যাদের ছোট বাচ্চা আছে তারাই বলতে পারবে, ছোট বাচ্চা থাকলে যদি একটু অসুস্থ থাকে তাহলে রান্না বান্না করা একটু টাফ। সেমাই, নুডলস, তারপর পায়েস, তো এসব রান্না করে নেওয়ার পর হচ্ছে আমি এখানে রোস্টের জন্য পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম, চিকেন রোস্ট, তারপর হচ্ছে পোলাও রান্না করে নেওয়ার পরপরই দেখি মাংস নিয়ে চলে এসেছে। এরপর দুপুরবেলা রান্না করার পরই হচ্ছে এত ব্যস্ত ছিলাম, ফোন হাতে নেওয়ার একদমই টাইম পাইনি, কারণ সবার মাংস গুছিয়ে দেওয়া। এরপর হচ্ছে ছাদে নিয়ে মাংসটা আবার রান্না করা, তো সব কিছু মিলে অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে দিন পার করেছিলাম। ঈদুল আজহার দিনটি হচ্ছে মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের জন্য কুরবানি করা। আল্লাহ যেন হালাল ইনকামের টাকা দিয়ে যে কুরবানিটা করেছে আল্লাহ যেন তা কবুল করে নেয়। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। জানি না সবার কাছে কেমন লেগেছে আমাদের এই পবিত্র ঈদুল আজহার দিনটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।